রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটু দেরি হয়ে গেল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সাউর সাউসলিহি সাকর। সাদাকাল্লাহুল আযীম। সর্বপ্রথম আমরা মহান রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যাপন করব, সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবী বিশ্বনেতা সরকার কায়নাত প্যার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদের নজরানা পেশ করি, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আলোচনা চলছিল সূরাতুল মুদ্দাসসির। গত সপ্তাহে পঁচিশ নম্বর আয়াত পর্যন্ত আলোচনা হয়েছিল। ইন হাযা ইল্লা কাউলুল বাশার। ওয়ালিদ ইবনে মুগীরার সেই কথা, সে বলেছিল এটা কিছুই নয় বা এটা সেই জাদুকরদের কথার মতো একটা কথা, তথা কোরআনে কারীম জাদুকরদের একটা কথা, তথা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাদুকর বলেছিল, মাআযাল্লাহ। এর আগে আমরা যেগুলো শুনেছি, ওয়ালিদ ইবনে মুগীরাকে আল্লাহ কি কি নিয়ামত দিয়েছিল এবং সে কোন প্রেক্ষাপটে এই কথাটা বলেছিল, কিভাবে বলেছিল, আর বলার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ালিদ ইবনে মুগীরাকে আল্লাহর হাতে ছেড়ে দেওয়ার জন্য রসুলকে আহ্বান করলেন। আজকে এখান থেকে ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছে সাউসলিহি সাকর, অতি শীঘ্রই আমি তাকে তথা ওয়ালিদ ইবনে মুগীরাকে সাকারে মানে নিক্ষেপ করব। ওমা আদরাকা মা সাকর। এবার আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছে, মানে রসুলকে সান্ত্বনামূলক যে ওয়ালিদ ইবনে মুগীরা এই কথা বলার কারণে, কোরআনকে মিথ্যা প্রতিপন্ন করার কারণে তার কি সাজা হবে সেটা বললেন কি, যে আমি অতি শীঘ্রই তাকে সাকারে প্রবেশ করাবো, সাকারে নিক্ষেপ করব। তো রসুলকে জিজ্ঞাসা করছে ওমা আদরাকা মা সাকার, হে রসুল আপনি কি জানেন সাকার কি জিনিস? লা তুবকি ওয়ালা তাদার। সাকার হলো এমন একটা জিনিস সেটা কাউকে বাকিও রাখে না, আবার কাউকে ছেড়েও দেয় না।
তথা সাকারের সাজাটা, সাকার জাহান্নামের একটা বিশেষ জায়গা বা অংশের নাম। ওখানে যাকে নিক্ষেপ করা হবে তার শরীরের চামড়া, মাংস, রক্ত সবগুলোকে পুড়িয়ে ছারখার করে দেবে, কোনো অংশে বাকি রাখবে না। মানে ওয়ালা তাযার, এবং কাউকে ছেড়েও দেবে না। মানে এই আযাবের জন্য কেউ পালিয়ে যেতে চাইবে তাকে ছেড়ে দেবে, সে কিছুক্ষণের জন্য নিষ্কৃতি পাবে, বিষয়টা এমনও হবে না, তাকে আগলেও রাখবে। তো তার মধ্যে বেষ্টন করে রেখে যাতে সেখান থেকে বার হয়ে না যেতে পারে এরকম ভাবে তাকে খুব কড়া প্রহরী দ্বারা তাকে সেখানে নিয়ন্ত্রণ করবে। আবার এরকম কঠিন আগুন দিয়ে তাকে পুড়িয়ে পোড়ানো হবে। লাওয়াহাতুল লিল বাশার, এবং সে গায়ের চামড়াকে ঝলসে দেবে। আলাইহা তিসআতা আশার, তাতে উনিশ জন উনিশ জন তার রক্ষণাবেক্ষণকারী নিযুক্ত করা আছে। তথা সাকার নামীয় জাহান্নামের রক্ষণাবেক্ষণকারী ফেরেশতা কতজন? উনিশ জন। এই উনিশ জন ফেরেশতা দিয়ে কেউ কেউ বলেছেন পুরো জাহান্নামকেই উনিশ জন ফেরেশতা রক্ষণ করবে, আর কারো কারো মতে না, এই সাকার নামে ওই এলাকাকেই জাহান্নামের ফেরেশতারা এই উনিশ জন ফেরেশতা রক্ষণ করবে। তবে পুরো জাহান্নামটাই উনিশ জন ফেরেশতা রক্ষণাবেক্ষণকারী হিসেবেই বেশি বিবেচিত হয়েছে। দেখেন এর পরের আয়াতে আসে, যখন এই আয়াতটা এই উনিশ জন উনিশ সংখ্যা ফেরেশতা বলা হয়েছে, বলার কারণে মক্কার কোন একজন কাফের, তার নাম উল্লেখ পায়নি, সে এমন বলে বসেছিল যে মাত্র উনিশ জন জাহান্নামের রক্ষণাবেক্ষণকারী, আমার একাত্ম লাগবে সতেরো জন, আমি একাই সতেরো জনকে কাবু করে দেব, বাকি দুজন তোমরা বুঝে নিও। অহংকারটা কি পর্যায়ে বুঝতে পারছেন? জি বলছি কি আমি একা উনিশ জনের থেকে সতেরো জন আমার একা একা লাগবে, আর বাকি যে দুজন থাকবে তোমরা ওটা কি করবে করে নিও, এমন ধরনের কথা। আর উনিশ জন সংখ্যা শুধু কোরআনে উল্লেখ নেই, ইতিপূর্বে ইহুদিদের কেতাবের মধ্যে উল্লেখ ছিল যে আল্লাহ জাহান্নামকে উনিশ জন ফেরেশতা দিয়ে রক্ষণাবেক্ষণ করবে।
তো তখন যেহেতু রসুলের বিরোধী করত যারা, রসুলের শত্রুদের মধ্যে ইহুদিরাও ছিল, তো তাদেরকেও এই মেসেজ দেওয়ার মাধ্যম দিয়ে তাদের কিতাবের সাথে সামঞ্জস্য মিলে যায়। সামঞ্জস্যতা হওয়ার কারণে তারা যাতে কোরআনকে মান্যতা দেয় এদিকেও লক্ষ্য ছিল। মূলত যে উনিশ জন হোক বা একজন হোক বা আরো সংখ্যায় বেশি হোক, এই সংখ্যার সঙ্গে আল্লাহর কোনো সম্পর্ক নেই। আল্লাহ চাইলে একজন ফেরেশতা দিয়ে জাহান্নামকে পুরো রক্ষণাবেক্ষণ করতে পারে, বা চাইলে কোনো ফেরেশতা ছাড়াই জাহান্নামকে রক্ষণাবেক্ষণ করতে পারে। দ্বিতীয় এখানে বলছে ওমা জাআলনা আসহাবান নারি ইল্লা মালাইকা, যে এই যে কজন জাহান্নামে রক্ষণাবেক্ষণ আছে এরা কিন্তু মানুষ না, এরা সকলেই ফেরেশতা। তথা তোমরা মনে করছো যে আমি একা সতেরো জনকে নিতে পারবো, এই তোমার শক্তি সমপরিমাণ শক্তির কোনো প্রহরী আমি জাহান্নামে রাখিনি যে তুমি একা সতেরো জনকে নেবে। আমি জাহান্নামে যে সমস্ত ফেরেশতাদের দায়িত্ব দিয়েছি তাদের এমন ক্ষমতা, এত শক্তি দিয়েছি, তারা চাইলে পুরো পৃথিবীকেই একা একটা দানা দিয়েই উল্টে দিতে পারে। অতএব এমন ধরনের নিজ বড় হয়েছে তারা। সুতরাং কেউ এমনটা ভেবো না যে সতেরো জন যখন আমি একাই দু চারজনকে নিয়ে নেব, সম্ভব না মানুষের দ্বারাই। ওমা জাআলনা ইদ্দাতাহুম ইল্লা ফিতনাতাল লিল্লাযীনা কাফারু। এবং এই যে মাত্র উনিশ জন ফেরেশতার কথা, উনিশটা সংখ্যার কথা বলেছি, এই সংখ্যার একটা শুধুমাত্র সংখ্যাই, সংখ্যা দিয়ে দেখলে ভুল হবে। সেজন্য আল্লাহ বললেন যে এটা উনিশ সংখ্যা বলে সংখ্যাটা কম, এই কমের দিক তাকালে আনুমানটা বা যে ধারণা করবে ধারণাটা ভুল হবে। কেন এক একজন ফেরেশতা কতটা শক্তির অধিকারী এ বিষয়ে মানুষের কোনো ধারণা নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে এত বেশি শক্তি দিয়ে সৃষ্টি করেছেন যে একজন ফেরেশতার দ্বারাই এই আসমান জমিনকে ওলট পালট করে দেওয়ার শক্তি আছে। প্রধান চার ফেরেশতার কথা ছেড়ে দিলাম, জিবরাইল আলাইহিস সালাম, ইসরাফিল, মিকাইল আর আজরাইল আলাইহিস সালাম ছেড়ে দিয়ে, এবং আরশের পায়া ধরে দাঁড়িয়ে আছে যে চারজন ফেরেশতা, এনাদের কথা ছেড়ে দিলাম। সাধারণ একজন ফেরেশতাকে আল্লাহ এত শক্তি দিয়েছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন যে এই চারজন ফেরেশতাকে সর্দার বানিয়েছে বলে বাকি ফেরেশতাদের থেকে এনাদেরকে একশো বা দুশো গুণ বেশি শক্তি দিয়েছে, বিষয়টা এমন না।
মূলত শারীরিক শক্তির দিক থেকে প্রায় সকলে সমপর্যায়ের, শারীরিক শক্তির দিক থেকে প্রায় সকলেই সমপর্যায়ের। আল্লাহর কাছ থেকে প্রাধান্য পাওয়ার ব্যাপারে, নেতৃত্বের ব্যাপারে এই সমস্ত ফেরেশতাদের সম্মান বা মর্যাদা বৃদ্ধি পেয়েছে, কিন্তু শারীরিক শক্তির ব্যাপারে প্রায় সকল ফেরেশতা সমপরিমাণ। জিবরাইল আলাইহিস সালামের ব্যাপারে একটা রেওয়ায়েত এসেছে, জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে পৃথিবীতে রসুলের কাছে যতবারই এসেছে কখনো তার দুটোর বেশি ডানা, ডানা দুই দিকে দুটো মেলতে হয়, এই এক জোড়ার বেশি ডানা কখনো ব্যবহার করতে হয়নি। এমনকি আমরা জানি আল্লাহ যাদেরকে জান্নাত দেবে, যারা সব থেকে দুর্বল ইমানের জান্নাতি হবে তাদের জন্য জান্নাতটা এতটা বড় হবে এই পৃথিবীর দশটা পৃথিবী সমপরিমাণ বা এগারোটা পৃথিবী সমপরিমাণ। তাহলে আল্লাহ যত সংখ্যক মানুষকে জান্নাতে দেবে সে সংখ্যাটা কত আল্লাহ ভালো জানে, কিন্তু নিঃসন্দেহে সেটা দু চার কোটির নিচেই হবে না। তো এই মনে করেন সাপোজ বোঝানোর জন্য, আমি সংখ্যাকে নির্ণয় করতে চাচ্ছি না, বোঝানোর জন্য যদি সকলেরই দশটা পৃথিবীর সমান জান্নাত হয় আর চার কোটি মানুষের জন্য যদি জান্নাতের আঞ্জাম করতে হয় তাহলে চার দশকে কত, চল্লিশ কোটি পৃথিবী যত বড় হয় জান্নাতটা এত বড় হবে। চল্লিশ কোটি পৃথিবী জুড়লে যত বড় হবে। এই জান্নাত জিবরাইল আলাইহিস সালাম পরিদর্শন করেছে, ঘুরে ঘুরে দেখেছে, তবুও জিবরাইল আলাইহিস সালামের ওই এক জোড়ার বেশি ডানা ব্যবহার করতে হয়নি। তাহলে এক জোড়া ডানার শক্তি কতটা? আর আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে ডানার সংখ্যা দিয়েছে পাঁচশো জোড়া। কতটা? তাহলে জিবরাইল আলাইহিস সালামের শক্তির অনুমান কতটা পাওয়া যাচ্ছে? ক্যালকুলেটরে আসবে। তো এমন ধরনের ফেরেশতা যদি উনিশ জন জাহান্নামের রক্ষী হয়, একজন হলে অসুবিধা ছিল? অসুবিধা ছিল না। তবু আল্লাহ বোঝানোর জন্য, আমাদের বোঝানোর জন্য আল্লাহ এই সংখ্যাকে বলেছে। সেজন্য বলছে তোমরা এই সংখ্যার দিকে তাকিও না, ফেরেশতাদের শক্তির ব্যাপারে তোমাদের কোনো অনুমান নেই। লিয়াস্তাইকানাল্লাযীনা উতুল কিতাবা ওয়া ইয়াজদাদাল্লাযীনা আমানু ঈমানাও ওয়া লা ইয়ারতাবাল্লাযীনা উতুল কিতাবা ওয়াল মুমিনিন। আমি তো এই উনিশ জন ফেরেশতা নিযুক্ত করেছি এজন্য, বা এই সংখ্যাটাকে বর্ণনা করছি এজন্য যে এগুলো শোনার পরে যারা মুমিন তাদের ঈমান দৃঢ় হয়।
তাদের ঈমান মজবুত হয়, এই জন্য এটা বর্ণনা করছি। ওয়ালিয়াকুল আল্লাযীনা ফী কুলুবিহিম মারাদু ওয়াল কাফিরুনা মাযা আরাদাল্লাহু বিহাদা মাসালা। এবং যারা মুনাফিক কাফের, তারা এই সংখ্যাটা শুনে যদি হেদায়েত প্রাপ্ত না হয় তো আরো বেশি পথভ্রষ্ট হবে। তো কোরআনের বাণী শুনে শোনার সময় যে হেদায়েতের উদ্দেশ্য না রাখবে সে পথভ্রষ্ট হবে। আমি সূরা বাকারার শুরু থেকে বলেছিলাম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যারা এটাকে মেনে নেয়, মানার চিন্তা চেতনা রাখে, কোরআন তাদেরই পথ দেখায়। যারা মানার চিন্তা রাখে না তাদের পথ দেখাবে না, তাদের আরো বিপদগামী করবে কোরআন। এজন্যই বলি যে বসার সময় মানার নিয়েতে বসবে, পরে মানতে পারছেন না আলাদা বিষয়, কিন্তু উদ্দেশ্য থাকবে মানবো। এই উদ্দেশ্য না থাকলে উল্টে ক্ষতি হবে আপনার। যাই হোক, কাযালিকা ইউদিল্লুল্লাহু মান ইয়াশা ওয়া ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ এভাবে যাকে ইচ্ছা তাকে হেদায়েত দেন, যাকে ইচ্ছা তাকে গোমরা বানান। ওমা ইয়ালামু জুনুদা রাব্বিকা ইল্লা হু। ওমা ইয়ালামু, তোমরা জানো না, জুনুদা রাব্বিকা ইল্লা হু। এই জুনুদুন শব্দের অর্থ হলো সৈন্যবাহিনী। আল্লাহর সৈন্যবাহিনী হলো একটা সৈন্যবাহিনী হিসেবে নিযুক্ত আছে ফেরেশতারা। যেমন আমাদের দেশের সৈন্যবাহিনী হিসেবে নিযুক্ত আছে এক শ্রেণীর মানুষ। এখন যখনই কোথাও যুদ্ধের দরকার হবে, লড়াইয়ের দরকার হবে, সরকার সেই সৈন্যবাহিনীকে পাঠাবে, এটাই নিয়ম। এখন পর্যায়ক্রমে যদি এরকম আসে যে সৈন্যবাহিনীর সংখ্যা সীমিত হয়েছে, এখন আরো মানুষের দরকার, তো তখন যারা সৈন্যবাহিনী নিযুক্ত নেই এমন ধরনের সাধারণ মানুষকেও সরকার কিন্তু ডেকে নেওয়ার ক্ষমতা রাখে, তাদের এ পাওয়ার আছে, যাকে ডাক দেবে যেতে হবে। তো আল্লাহর মূল সৈন্যবাহিনী হলো ফেরেশতা, আর যারা ইমানদার এরাও আল্লাহর ওই সৈন্যবাহিনীর মধ্যে গণ্য, যাদের যখন দরকার হবে তখন ডাকবে। যেমন দরকার হয়েছিল বদরের প্রান্তরে, কোথায়? যেমন দরকার হয়েছিল বদরের প্রান্তরে, কতজন গিয়েছিল?
তিনশো তেরো জন। কাদের বিরুদ্ধে? কাফেরদের বিরুদ্ধে। তারা ছিল সংখ্যায় কত? এক হাজার। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বদর যুদ্ধ যেদিন সংগঠিত হয় তার আগের রাত্রিতে নামাজের মধ্যে সেজদার অবনত অবস্থায় আল্লাহর কাছে দোয়া চাচ্ছিলেন যে আল্লাহ, এই এক হাজার সশস্ত্র বাহিনীর সামনে আজ যদি মুমিনরা দুর্বল নিরস্ত্র মুমিনরা যদি হেরে যায়, তারা যদি শেষ হয়ে যায়, তো তোমার জমিনে আল্লাহ বলার মতো কেউ আর থাকবে না। সে সময় আল্লাহ জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়েছিল, জিবরাইল যে আমার রসুলকে বলে দাও যে আল্লাহ তোমার এই যুদ্ধের সৈন্য নিযুক্ত করেছে ফেরেশতাদের মধ্য থেকে তিন হাজার, তারপর আবার বললেন পাঁচ হাজার। কত বললেন? তিন হাজার, পাঁচ হাজার। সাথে এটাও বলবে যে ওই এক হাজার সৈন্যকে শেষ করার জন্য আমি জিবরাইল একাই যথেষ্ট ছিলাম, কিন্তু যেহেতু ওরা সংখ্যায় এক হাজার, তো এই সংখ্যার দিকে তাকিয়ে আমি তোমার মনের সান্ত্বনা দেওয়ার জন্য, সাহস বাড়ানোর জন্য আমি ফেরেশতাদের তিন হাজার বা পাঁচ হাজার, তিন হাজার প্রয়োজন হলে পাঁচ হাজার, দু হাজার রেস্টে, ওরা ওয়েস্টে থাকবে, ওরা আলাদা ওয়েটিং রুমে থাকবে, প্রয়োজনে দেখে নেবো। এই অতিরিক্ত দু হাজার ফেরেশতাকে নিযুক্ত করেছি, তারাও বদর প্রান্তে তিনশো তেরো জনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করবে। বদর যুদ্ধের সাহাবাদের থেকে পরবর্তীতে বর্ণনা নেওয়া হয়েছিল এমন একজন সাহাবা বলছে, সম্ভবত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যে আমি তরোয়ালে উঠেছি মারবো, এখনো কোপ চালাইনি, সামনের শত্রু দুভাগ হয়ে পড়ে গিয়েছে, আমাকে তরোয়াল চালাতে হয়নি, কে চালিয়েছিল? তো এই যে বিষয়টা, ফেরেশতা তিন হাজার আসবে, এটা কিন্তু রসুল ময়দানে সাহাবীরা যাওয়ার আগে বলিনি, এটা খেয়াল করবে। রসুলের কাছে সংবাদ আছে তিন হাজার ফেরেশতা আসবে, রসুল কিন্তু সাহাবারা ময়দানে যাওয়ার আগে বলিনি। পাশাপাশি আল্লাহ আরো একটা আয়াত নাজিল করেছে, সাহাবাদের ডাক দাও জান্নাতের রাস্তার দিকে, জান্নাতের দিকে ডাক দাও। বদরের প্রান্তরকে জান্নাত বলা হয়েছে, যে বদরের প্রান্তরে যাবে মানে জান্নাতে যাও। তো জান্নাতের কামনায় তোমরা বদর প্রান্তরে চলো, সংখ্যার দিকে তাকিও না এক হাজারের দিকে। আল্লাহর কি সাহায্য আসছে, ওটা আল্লাহর সাথে রসুলের সঙ্গে সম্পর্ক, রসুলের সঙ্গে চুক্তি হয়ে আছে, রসুল তো জানে। কিন্তু সাহাবাদেরকে যাতে জানানো হতো, তো সাহাবারা হয়তো আগে থেকেই আনন্দে বিলাপ করতে শুরু করত, তাতে করে ফল খারাপ হতে পারত। সুতরাং আল্লাহর সাহায্য যেটা আসবে আসবে, এই যে সৈনিকদের যখন ডাক আসবে, তারা মূল সৈনিকের দিকে তাকিয়ে বসে থাকলে চলবে না, তারা তাদের সামর্থ্য অনুযায়ী, শক্তি অনুযায়ী অবশ্যই ঝাঁপিয়ে পড়বে। এটাই হলো নিয়ম। যখন যেখানে যেভাবে দরকার, সব জায়গায় লড়াইয়ের পরিস্থিতি একরকম হয় না, হয় কি? বদরের যুদ্ধে লড়াই হয়েছিল কেমন? তরবারি। রসুলের যুগে আরো একটা মদিনাতে যুদ্ধ হয়েছিল, তার নাম হলো খন্দকের যুদ্ধ। শুনেছেন তো আপনারা? খন্দকের যুদ্ধের লড়াইয়ের পরিবেশ কেমন ছিল? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পারস্য দেশ থেকে আগমন করে ইসলাম গ্রহণকারী সাহাবা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বা সাহাবাদের সঙ্গে আলোচনা করলেন এবং সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শ অনুযায়ী এই যুদ্ধের কাজকে আঞ্জাম দিলেন। কেন সালমান ফারসির পরামর্শকে গ্রহণ করা হলো? কারণ হলো সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যের লোক, আর তখন বিশ্বের মধ্যে যারা সবথেকে যুদ্ধের কলাকৌশল বেশি জানতো তার মধ্যে পারস্যের মানুষ ছিল। সেজন্য সালমান ফারসির মতামতকে বেশি প্রাধান্য দেওয়া হলো। কেমন ভাবে যুদ্ধ হবে না, মদিনার তিন সাইডে পাহাড়, এই দিক থেকে শত্রুরা আক্রমণ করতে পারবে না, একটা দিক খালি আছে, ওই দিক থেকেই শত্রুরা আক্রমণ করবে। তাহলে আমরা কি করব? আমাদের মদিনার উপরে শত্রুর যে সংখ্যা আসছে, যদি মদিনার ভিতরে প্রবেশ করে।